লাভ মডেলের ফুল বক্স খাট।
এটা হবে ফুল বক্সের, leg side head side same design.
জি, same Design ভাই, রাজকীয় মডেলের খাট ভাই।
দেখেন এই খাট যদি ঘরে থাকে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, খালি গোলাপের বাগান, আকাশমণি কাঠ ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকে, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি ভাই।
গাড়ি ভাড়া সারা বাংলাদেশ।
জি জি জি, আপুদের ক্লাস ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং।
একটা ড্রেসিং টেবিল কালেকশন আপুদের ক্রাশ, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং, ছয় চেয়ারের ডাইনিং, এটা এগারো গোলাপ, ভালোবাসায় ভরপুর।
জি, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ওপরে ওপরে আবার টেন মিলে গেল হবে এগারো গোলাপ। জি জি ভাই, তিন পাটের আলমারি ভাই, অনেক দেখেন, অনেক তিন পাটের আলমারি আছে দেখেন, সূর্যমুখী ভাই, same design, টাইটানিক ওয়াল শোকেস, নতুন মডেলের ফুল বক্স খাট ভাই, New collection.
এদিকে আলমিরা দেখতে পাচ্ছি ভাই, তিন পাল্লা ডিজাইন তো হিউজ পরিমাণ ডিজাইন ভাই। Leg side head side same design হবে। এটা কি বানালেন ভাই? একদম new collection. Sofa set নাকি ভাই?
জি ভাই, সোফা সেট।
একদম আনকমন ডিজাইন কিন্তু।
জি ভাই, নতুন মডেল ডিজাইন, বিছনা গুঁড়ো যা আছে সব আকাশমণি কাঠ।
এটা হবে থ্রি ওয়ান ওয়ান। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, দেখেন চারটি ড্রয় একটি পাল্লা,
ভাই ড্রয়ারের ভিতর কি দিচ্ছেন দেখে না একটু।
সম্পূর্ণ কাঠ ভাই, সলিড কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে।
সলিড কাঠ থাকবে। দেখেন যেখান থেকে কিনবেন এভাবে দেখে শুনে কিনবেন। আপনাদের থেকে তো বেডরুম সেটও কিনতে পারবে।
জি, আপনি চাইলে বেডরুম সেট নিতে পারেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো মুনির ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন, কম দামে দিবেন তো ভাই?
জি ভাই, সব নতুন কানেকশন ভাই। জি ভাই, একদম পাইকারি দামে, পাইকারি অগ্রিম টাকা পয়সা ছাড়াই ভাই।
একদম পাইকারি রেটে দিবেন, যেন কি বলেন অগ্রিম টাকাও নিচ্ছেন না, তার মানে একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
না না, জি, লক্ষ টাকার ফার্নিচার কিনলেও একটা টাকা অগ্রিম দিতে হবে না।
বাড়িতে যাবে হাতে পাবেন তারপর টাকা দিবেন।
জি জি,
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের শোরুম এসে ঠিকানা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কুটে দেবা, ভালোবাসায় ভরপুর, আড়াই ইঞ্চি মোটা হবে।
এই যে ভাই, জি, পাক্কা আড়াই ইঞ্চি থাকবে। জি ভাই,
এরে ভাই আড়াই ইঞ্চি মোটা কিন্তু খাট থাকবে এটা।
জি, আকাশমণি কাটবেন।
এটা কি কাটতে তৈরি করছেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
এটা তো হবে ছয় ফিট বাই সাত ফিট।
জি, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কত টাকা রাখতেছেন ভাই? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি ভাই।
ভালোবাসার লাভ খাট, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ।
জি জি, সূর্যমুখী ভাই, সেম ডিজাইন থাকে।
এই একটা সূর্যমুখী ভাই, leg side head side same design হবে। এটা তো কিং সাইজের,
জি, সব কিং সাইজ, ছয় ফিট বাই সাত ফিট।
এটাও তো আড়াই ইঞ্চি ভাই।
জি, এটা আড়াই ইঞ্চি, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কত টাকা ভাই? মাত্র পঁয়তাল্লিশ।
জি, চৌষট্টি টাকা।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলা। এই একটা ভাইয়া খানদানি মডেলের খাট ভাই।
জি, রাজকীয় মডেলের খাট ভাই।
দেখেন এই খাট যদি ঘরে থাকে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, খালি গোলাপের বাগান।
দেখেন র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রিতে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি
এই ডিজাইন করতে তো মিনিমাম দুই তিন মাস টাইম লাগছে ভাই।
জি ভাই, এটা চার মাস সময় লাগছে আমাদের।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া সম্ভব না।
না ভাইয়া,
যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে, একদম শাড়ি কাটে হবে।
জি ভাই, লেফট একদম সম্পূর্ণ শাড়ি কাটবে। এটা এটা জি, এটা ওটাতে চার পাঁচ জন লাগবে ভাই।
লেগ সাইড উঠেতে চারজন মানুষ লাগে, হেড সাইড তো মিনিমাম দশজন লাগবে।
জি জি, অবশ্যই।
এত বড় খাটের প্রাইসটা কত রাখতেছেন না?
এখানের প্রাইস মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি, সবকিছু কমপ্লিট করে দিব, না একটি টাকা দিতে হবে না।
রং মালিশ তো করে দিবেন, অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, পণ্য হাতে পাবে তারপর টাকা দিবে।
জি জি ভাই, এটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ওপরে ওপরে আবার টেন মিলে গেল হবে।
এটা ডাইনিং টেবিল কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, ছয় চেয়ারের ডাইনিং, এটা টেন মিলি গ্লাসও দিচ্ছেন।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কত টাকা রাখতেছেন ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি,
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
এদিকে আলমিরা দেখতে পাচ্ছি ভাই, তিন পাল্লার ডিজাইন তো হিউজ পরিমাণ ডিজাইন ভাই।
জি ভাই, তিন পার্টের আলমারি ভাই, অনেক দেখেন, অনেক তিন পার্টের আলমারি আছে, দেখান ভাই।
এগুলো কি প্রাইস একই থাকবে ভাই?
জি সেম প্রাইস কিন্তু ডিজাইন আলাদা আলাদা।
শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই।
জি আবার আপনি চাইলে টু পার্টও করে নিতে পারবেন।
কত টাকা ভাই? টু পিটও নিতে পারবে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার সম্পূর্ণ ফ্রি, যে কোনো কিছু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি, পঁয়ত্রিশ হাজার।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই? তিন পাটে আলমিরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা তো গাড়ি ভাড়া ফ্রি। এখান থেকে যেটা নিবে মাত্র পঁয়ত্রিশ, শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই।
জি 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 ভাই সোফা সেট।
যার যেটা ভালো লাগে ওইটাই কিনতে পারবে। এটা কি ভাই সোফা সেট নাকি ভাই? একদম আনকমন ডিজাইন কিন্তু।
জি ভাই নতুন মডেল ডিজাইন, Three one আর চাইলে টু টু ওয়ানও নিতে পারবেন, তিনটা টি টেবিল থাকে।
এটা হবে three one one. টি টেবিল দিচ্ছেন তো ভাই সম্পূর্ণ ফ্রি।
জি জি এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা হবে ফাইভ সিট। এটা কত টাকা ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ফাইভ সিটের সোফা কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
জি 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 ভাই আর একটা টু টু ওয়ান ফাইভ।
এটা একটা ফাইভ সিটের ভাই, এটা হবে টু টু ওয়ান।
জি
যার যেটা পছন্দ ওইটাই কিন্তু কিনতে পারবেন।
জি
শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এইটার দাম কত ভাই?
এটাও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
জি জি জি
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। শুধু নেবেন আর ব্যবহার করবেন। এটা কি বানালেন ভাই?
টাইটানিক ওয়াল শোকেস ভাই।
টাইটানিক মডেলের ওয়াল শোকেস।
জি
ভাই রে ভাই, এটা যদি যার ঘরে থাকে ভাই, ঘরের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দুর্দান্ত একটা মডেল।
জি ভাই, জি পাল্লাটাও সম্পূর্ণ গ্লাস।
চারটে পাল্লাই গ্লাসের দিয়ে দিয়েছেন এবং নিচে দুটো দুটো পাল্লা, রং মালিশ তো করে দিবে।
জি চারটি পাল্লা গ্লাস। জি সবকিছু কমপ্লিট করে দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
এটা এটা কত টাকা রাখবেন ভাইয়া? এত সুন্দর ওয়াল শোকেস মাত্র পঁয়তাল্লিশ। পাইকারি দামে খুচরো হয়েছে তাসিন ফার্নিচার। এটা গ্লাস শোকেস ভাইয়া, এটা তো চার পাল্লার ফুল গ্লাস, কিন্তু চারটে পাল্লাই কিন্তু গ্লাসের পেয়ে যাচ্ছে, নিচে ড্রয়ার আছে, পাল্লাও দিয়ে দিচ্ছে।
জি জি ভাই অল ফুল গ্লাস। জি জি এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এইটা কত টাকা ভাইয়া? মাত্র পঁয়তাল্লিশ।
জি
Panir dame ওয়াল শোকেস তাসিন ফার্নিচারে।
জি ভাই জি চাল মডেলের ভাই, এটা চারটি পাল্লা থাকবে।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি। এটা আরেকটা ওয়াল কিনে ভাই, চাল মডেলের, নিচে দুটো ড্রয়ার দুটো পাল্লা।
জি এটা আবার কিন্তু দুই ভাগে ভাগ, এর মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
এটা কত টাকা ভাই? এত সুন্দর ওয়াল শোকেস মাত্র আঠাশ হাজার টাকা। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, একদম new collection, আর কোথাও পাবেন না, শুধু পাবেন তাসিন ফার্নিচারে।
ভাই নতুন মডেলের ফুল বক্স খাট ভাই, new collection তাসিন ফার্নিচারে, একদম কমে ভাই, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই এটার।
কম দামে দেবেন তো ভাই? এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে নিউ খাট উপলক্ষে।
জি জি এটার দাম ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এখন এর দাম হবে মাত্র তিরিশ হাজার টাকা।
কত টাকা রাখতেছেন ভাই? তারপর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি
আজকের ভিডিও থেকে কল করলে কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে, মাত্র তিরিশ হাজার টাকায় ফুল বক্সের খাট কিনতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
তাসিন ফার্নিচার থেকে।
এদিকে একটা কালেকশন ভাই, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারে।
জি ভাই এদের রাউন্ড মডেলের, জি জি এটা সেমি বক্সের ভেতরে হবে।
স্যাম্পলের ভিতর অনেক গর্জিয়াস কিন্তু দাও।
জি ভাই মাত্র বিশ হাজার টাকা,
এটা কত টাকা ভাই? এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র বিশ হাজার।
বিশ হাজার।
চাইলে কিন্তু বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এদিকে আরেকটা কালেকশন ভাই,
আকাশমণি কাঠ অরিজিনাল ভাই, ফুল বক্সের খাট কিন্তু।
leg side head side same design হবে,
জি বিছনা গুঁড়ো যা আছে সব আকাশমণি কাঠ দিয়ে, সম্পূর্ণ আকাশমণি ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
সম্পূর্ণ আকাশমণি। আর ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? গুণের জন্য।
জি এটা মাত্র তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
এইটা কত টাকা ভাই? ফুল বক্সের খাট মাত্র তিরিশ হাজার, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি জি ভাই দেখেন চারটি ড্রয় একটি পাল্লা।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, কিং সাইজের হবে।
জি মাত্র বিশ হাজার টাকা।
এইটা কত টাকা রাখতেছেন ভাই? এদিকে একটা ওয়ার্ডরোব ভাই, ভাই ড্রয়ারের ভিতর কি দিচ্ছে দেখে না একটু, সলিড কাঠ থাকবে।
জি ভাই এটাও বিশ হাজার টাকা, সম্পূর্ণ কাঠ ভাই, সলিড কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে।
দেখেন যেখান থেকে কিনবেন এভাবে দেখে শুনে কিনবেন, তাহলে কিন্তু প্রতারিত হবেন না।
জি জি মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার পাইকারি দামে খুশি হয়েছে তাসিন ফার্নিচারে।
জি
এই একটা ভাই এগারো গোলাপ, ভালোবাসায় ভরপুর, ভাবি রাগ করলে গোলাপ গিফট করবে, মনটা ভালো হয়ে যাবে।
এগারো গোলাপ। জি জি ভাই জি ছয় ফিট সাত, এটা মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
এটাও তো ছয় ফিট বাই সাত ফিট। এটা কত টাকা ভাই? বিশ হাজার। যার যেটা ভালো লাগে ওইটাই কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এদিকে একটা কালেকশন, এটাও তো এগারো গোলাপ।
জি এগারো টাকার গোলাপ, এটাও বিশ হাজার টাকা।
এটা কত টাকা ভাই? এটাও বিশ।
জি এই সোজা মডেল সিম্পলের ভেতরে।
এই যে একটা ভাই, যারা সোজা মডেল পছন্দ করেন, অনেক গর্জিয়াস কিন্তু।
জি
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতর, হেড সাইডে কিন্তু জালিকাটা নকশা পেয়ে যাচ্ছেন।
জি এটা মাত্র বিশ হাজার টাকা।
এটা কত টাকা ভাই? বিশ হাজার।
জি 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 আপুদের ক্লাস এটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং, জি দুইটা, এটা মাত্র ষোলো হাজার টাকা।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন, আপুদের ক্রাশ, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং কিনবে একটা, ব্যবহার করবে দুইটা। এইটার দাম কত ভাই? ষোলো হাজার।
জি জি আলমারি প্লাস ড্রেসিং বিস্কিট মডেল, জি এটা মাত্র আঠারো হাজার।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এই যে কি আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতর দুই। এইটা কত টাকা ভাই? আঠারো হাজার।
জি
তার মানে একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
জি জি ডাবল ব্যালকনি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, ডাবল ব্যালকনি।
জি
তার মানে ভাইয়ের পকেটের টাকা শেষ হবে, কসমেটিক রাখার জায়গা শেষ হবে না।
জি ভাই, আর মেরুটটা হবে অনেক লং লং।
তারপর নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
এইটার প্রাইস কত রাখতেছেন? পঁচিশ হাজার। আপনাদের থেকে তো বেডরুম সেটও কিনতে পারবে।
জি আপনি চাইলে বেডরুম সেট নিতে পারেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন।
দেন সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। যদি এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকারও ফার্নিচার কেনেন, ভাইরা কিন্তু একটি টাকা অগ্রিম নিচ্ছে না।
জি
হাতে ফার্নিচার পাইবেন, তারপর টাকা দিবেন।
জি অবশ্যই আপনি চাইলে ভিডিও কলে দেখবেন, আপনি ছবি নেবেন, আর বাসায় মাল যাবে, ছবির সাথে ভিডিও কলের সাথে মাল মিলাইবেন, মাল রাখবেন, মালের সাথে মিলবে না মাল রিটার্ন করে দিবেন।
ভিডিও কলেও তো দেখে নিতে পারবে। আর যদি রিটার্ন করে দিবেন।
আসলে জি
আর কেউ যদি তাসিন ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।